তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো মহানাদ কালীবাড়ি থেকে পাঁচ পা হেঁটে দূরেই আছে। এখানে হাজার বছরেরও বেশি পুরনো কুষাণ যুগের জটেশ্বর নাথ বাবার শিব মন্দির। তো আমি এই মন্দিরের ভেতরে যাব এবং ভেতরে গিয়ে আপনাদের সব দেখাবো। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি আস্তে আস্তে মন্দিরের দিকে যাব, নিয়ে আমি আপনাদের সব দেখাবো। তো গাইস, আমি মন্দিরের ভেতরের দিকে ঢুকছি। আর মন্দিরটা কি সুন্দর করেছে দেখুন। এই মন্দিরটা বহু বছরের পুরনো, এটা একটু এবারে মানে রং করেছে আর নতুন মার্বেল ফার্বেল বসেছে। আর এখানেই আছে শিবলিঙ্গ বাবার। আর মন্দিরের ভেতরে আছে বাবা জটেশ্বর নাথ। আর মন্দিরের ভেতরে দরজা বন্ধ থাকায় আমি আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না, মন্দির বন্ধ হয়ে গেছিলো আর তাই মন্দিরে আমি ভেতরটা দেখাতে পারলাম না। আর আমি ওইদিকে যাব, ওইদিকে পাশে এই মন্দিরের পাশে একটা বহু পুরনো কালী মন্দির আছে, আমি ওটাও দেখাবো। তো গাইস, আমি এখন চলে এসেছি, এই যে এইটা হচ্ছে কালী মন্দির, জটেশ্বরনাথ বাবা শিব মন্দিরের পাশেই আছে এই কালী মন্দির। তো আমি এবার ভেতরটা দেখাবো আপনাদের।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন।